আজকে ডোডোকে দিয়েছি আলু ভাজা, ডিমের অমলেট আর হচ্ছে ডাল। চা খাওয়া কমপ্লিট। গুড মর্নিং সবাইকে। ঠিক আছে, ওর টিফিন প্যাক করে দিয়েছি। এই যে ডাল, রাঁধুনি ফোড়ন দিয়ে সাদা ডাঁটা দিয়ে ডাল করেছি আজকে। বাসনগুলো গুছাবো। এই যে সকাল সকাল চলে আইছে আমাদের মিনি। পাচ্ছ দেখতে তোমরা? এই যে একদম পালঙ্কে। আর দেখছে দেখো, ডোডোকে দেখছে, ডোডো কী করছে সেটা দেখছে। ডোডো খাচ্ছে, ওকে দিচ্ছে না। বাবার নড়াচড়া করছে, সেদিকেও দৃষ্টি। চলো, আর তার মধ্যে আজকে বাইরে কি কুয়াশা। আমাদের চা খাওয়া কমপ্লিট। আমার গাছে আজকে কি সুন্দর ফুল ফুটেছে দেখবে। চলো, এই দেখো, এই টগরগুলো তো ভীষণ বড় বড় হয়। গাছ ভর্তি করি, দেখো গাছ ভর্তি করি এসছে। কি কুয়াশা দেখো, মনে হয় যেন আমরা দার্জিলিং গ্যাংটকে বসবাস করি, এরকম একটা ভাব সব, তাই না? কি কুয়াশা নেই। সকালবেলা আমি যখন 4টের সময় উঠেছি তখন তো দেখাই যাচ্ছিলো না, এখন তো তাও একটু পরিষ্কার হয়েছে। দেখো ওই মাঠের দিকটা আরও বেশি। হ্যাঁ দেখো, মনে হয় যেন আমরা দার্জিলিং গ্যাংটকে বসবাস করছি। ভলু দাঁড়িয়ে আছে দেখো, দেখবে ডাক দেবো, ভলো, আই দেখো, আ ভলো ভলো, দেখতে পেয়েছো আমাকে ভলু। চলো পরে আবার আসবো। সবুজ সবুজ চারিদিক সবুজ, তাই তো?
আজকে হলি গেঞ্জি,
তোমাদের দাদাকে গেঞ্জিটা দিলাম হোলিতে পরার জন্য, যে দোল খেলবে এটা পরে। সে
এত ভালো গেঞ্জি পরে কেউ দোল খেলে বলো? আমার কাছে কথা হচ্ছে কি, ভালো এটা তো রং টং লাগিয়ে নষ্ট করে দেবে। কথা হচ্ছে যে হোলি গেঞ্জি ছিল ওটা পরে রং খেলেছি, আবার এই গেঞ্জিটা পরে সামনের বছর রং খেলবো, এটা আবার চেঞ্জ করে দেবো, এটা পরে এখন ডিউটি ডিউটি করতে পারবো।
প্রত্যেক বছর আমি এই হোলির গেঞ্জিগুলো কিনি, কি ভালো লাগে আমার এই গেঞ্জিগুলো। আমি নিজের জন্যও কিনি, নিজেরটাও পরা, নিজেও পরা হয়নি, কিন্তু আমি পরবো, আজকেই পরবো।
তো নিজেও তো পরলাম না, নিজে পরবো তাহলে। হ্যাঁ, আজকে পরে নেবো। Tata, bye.
আগে ফুলটা নিয়ে যাও তারা মায়ের জন্য।
না ফুল আমি দিয়েছি, এটা
দেখো বেরোলো, কাদার মধ্যে চুবানি খেলো। এ দেখো বেরোয় কি হয়, ওই মোড়ে কি ব্যাকের মোড়ে কি গাড়ি কি হয়েছে, গিয়ার ফেসে গেছে, দিয়ে কাদার চুবানি খেয়ে এলো।
গিয়ে।
না আবার ফিটফাট করে পাঠালাম। সকালবেলা কাদা চুবানি খেয়ে এসে। গাড়ি ওখানে রাখা, কুয়াশার জন্য দেখতে হবে না। না, সমস্ত কাজ পড়েছে। তোমাদের দাদাভাই আমাকে একটা সুন্দর কাজ করে দিয়েছে, না তোমাদেরকে শেয়ার করি। এই যে খোলা ছিল, এটা কি সুন্দর পুরো ঢেকে একদম একটা ছোট্ট ঘর করে দিয়েছে আমাকে। এই কলপাটটা পুরো উদলা খোলা ছিল না, প্রচণ্ড রোদ বৃষ্টি হলে খুব কষ্ট হতো আমার। হ্যাঁ, এখন এই হনুমান এলেই ব্যাস বুদ্ধি শেষ, পুরো একদম একটা ঘরের মতো মনে হচ্ছে না, একদম ছাওয়া ছাওয়া। তোমাদেরকে একটা জিনিস দেখাই, চলো দেখবে। দাঁড়াও আমি, নাহলে লাইটটা আমার ধরো দেখতে পাবে না। সকাল থেকে সেখানে শুয়ে আছি, বাবান ঘুমাচ্ছে এখানে, ঘুমাচ্ছে, বেঘরে ঘুমাচ্ছে, ওর কিন্তু কোনো হুঁশ নেই। আমি মানে এত কিউট বাচ্চা একটা, মানে ডিস্টার্ব। ও ক্যামেরা করছিস? আমি হ্যাঁ হুঁ কিচ্ছু বলবো না, ভাইরাল হয়ে যাবি।
Morning, good morning all my YouTube family, সবাইকে জানাই গুড মর্নিং Nilimar Happy Family-র পক্ষ থেকে। আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। কাজ করে হাঁপ লেগে যাচ্ছে। ছোটোদেরকে অনেক ভালোবাসা জানাই, বড়োদেরকে প্রণাম জানাই। আশা করি সবাই সুস্থ আছো, সেফ আছো, খুব ভালোভাবে দিন কাটাচ্ছ। আমারও চলছে সকাল থেকে। নতুন করে একটা ভিডিও শুরু করলাম। সব কাজ অলমোস্ট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। শুধু বাকি আছে গোপালের সেবা দেওয়া, সেটা বাবানকে দিয়ে পাঠাবো। কারণ হচ্ছে তোমাদের দাদার জন্য ভাবলাম রুটি করব। তোমাদের দাদা একদম ফোন করে আমাকে বলছে একদম আমি রুটি খাবো না। কি হয়েছে কারণটা, কালকে আমি আর বাবান একটু পান্তা ভাত খেয়েছিলাম ডিম ভাজা টাজা দিয়ে। তো আজকে আলু ভাজা করেছি বললাম না সকালবেলা, আলু ভাজা ডিমের অমলেট করে ডোডোকে অফিসে দিয়েছি। তো আলু ভাজা রয়েছে, বাবানকেও দেবো। বলছে আমি আলু ভাজা দিয়ে পান্তা ভাত খাবো, জল ঢালা ভাত এক খেলেই হয়ে যায়। রুটি খেতে খেতে আর ইচ্ছা করে না খেতে। তাহলে ঠিক আছে খাও একটা দিন, কি করবো বলো, মানুষটার খাওয়া বারণ, অথচ খেতে ভালোবাসে, রোগের জন্য সে খেতে পারে না। কত খাবারের দিক দিয়ে কাউকে না করা যায় যে এটা খেও না ওটা খেও না, একটা নিজের জীবনের প্রতি বিতৃষ্ণা চলে আসে যে আমি একটু সচ্ছলভাবে কিছু খেতেও পারি না। তাহলে অল্প করে দিই, খা, যা আছে কপালে তাই হবে। কারণ কেউ তো ওইভাবে হয় না, নিজেকে দিয়েও ভাবি এক এক সময়। আজকে আমি যেগুলো ভালো খাই, যদি আমার মুখে যদি আমি না পেতাম, আমার জীবনটা ঠিক কেমন হতো। আমি খাই না ওটা একটা আলাদা জিনিস, কিন্তু সে তো খেতে ভালোবাসে। এই সব মিলিয়ে তো চলো তোমাদের দাদাকে টিফিনটা দিয়ে দিই। এই যে আলু ভাজা আছে, আলু ভাজাটা একটু গরম করে নিই, আর হচ্ছে একটা ডিম ভেজে দেবো। এই যে ডিম আছে, ডিম দেখি, ডিম ভেজে দিই। আর বাবান কি নেয়, ডিম টোস্ট নেবে নাকি বাবানও আলু ভাজা দিয়ে ভাত নিয়ে যাবে স্কুলে? কারণ বাবানের মাছ আছে, এই যে বাবানের মাছ করলাম, বাবানের মাছ আছে এখন দুটো পিস মাছ ছিল, এখন ঝাল করে দিলাম বাবানকে লঙ্কা ছাড়া। তো এখন দেখা যাক কি খায় বাবান। এখন সবাই ঘুম থেকে উঠলো, আর আমাদের সব কিছুই এই রাস্তাটা এখন রাস্তা হবে কেন, মানে রাস্তা তো ইটের রাস্তা, বাবুদা ঢালাই হবে, ঠিক আছে। তো চলো, সকালবেলা একটা দারুণ সুখবর শুনে ভীষণ ভালো লাগলো। সেটা হচ্ছে একটাই, যাদের যাদের চ্যানেলগুলো চলে গেছিলো তাদেরকে আবার ব্যাক করে দিচ্ছে, ভীষণ ভালো লাগছিলো শুনে। কারণ একটা চ্যানেল দাঁড় করাতে অনেক কষ্ট, দূর থেকে দেখলে মনে হয় কোনো ব্যাপার না, ইজিলি, খুব কষ্ট। এখন চ্যানেল ক্রিয়েট করি, ভিডিও দিই, এখন বুঝি, বলে না তুমি যতক্ষণ না নামছো ততক্ষণ বুঝবে না সেই কাজটা কতটা টাফ। দূর থেকে দেখলে মনে হয় ইজি, একটা ভিডিও করবো ছেড়ে দেবো, ভীষণ টাফ। তো যাই হোক, ভীষণ ভালো লাগছে। অনেক কষ্ট করে চ্যানেলগুলো করেছিল, একটু ছোট্ট ছোট্ট ভুল বলা চলে না, সবাই সব করেছিল দেখে শুনেই ছিল, তখন স্টেপ নেয়নি, পরে স্টেপ নিয়েছে এর জন্যে। তো যাই হোক, খুবই ভালো লাগছে চ্যানেলগুলো ফেরত দেওয়াতে।
দাদাকে আর এই যে ডিমের একটা অমলেট আর এই আলু ভাজা, একটা কাঁচা পেঁয়াজ, সর্ষের তেল আর চানাচুর। এগুলো না গুছিয়ে দিলে আবার খাবে না, পান্তা ভাত তো খায় না, বিশাল ফ্যাচাং তোমাদের দাদা হয়। এবার দিতে হবে মেডিসিন। না, বাবানকে রেডি করে দিয়েছি। বাবা ওই যে রাস্তা করে যে ইটগুলো সাজানো, তাই বলছে তুমি একটু বলো ওদেরকে সাইড দিতে, যা তুই সাইড দিয়ে। হলো, এবার বাবানেরটা রেডি করি, একজনেরটা গেল, এবার আর একজনেরটা। চলো। দাদা বাড়ির উঠোনে মাটি ফেলছে, তাই দেখছে। এবার জল দাও তো। তোমার খাবার ঠিক ছিল?
একদম পারফেক্ট,
পান্তা দিয়েছি, খুব খুশি।
খুব সুন্দর খাওয়া ছিল। দাও জল দাও,
পান্তা ভাত দিয়েছে দেখেছো, খুব সুন্দর খাবার। এদিকে রোজ রুটি করে দিই, ওর ওটা ভালো লাগে না।
দাও দাও।
হ্যাঁ, এবার সংসারের কাছে মন দাও নীলিমা। স্বামী খেয়েছে, মেয়ে স্কুলে গেছে, বড় মেয়ে অফিস চলে গেছে, এবার আবার সংসারের কাছে মন দাও। চলো। Afternoon all my YouTube family সবাইকে জানাই। এখন বাজে 1টা ঘড়িতে। তো চলো, আমার রান্না আজকে কমপ্লিট, রান্না করে ফেলেছে, কিন্তু সব কাজ পড়ে আছে। তো চলো দেখে নিই কী কী হলো আজকে নীলিমা দিবাড়ি। এটা তো দেখেইছিলে, সকালবেলা ডাল করে দিয়েছিলাম ডোডোকে, আলু ভাজা, ডিমের অমলেট। ডালটা তো আছে। পরে আমি কি কি করলাম, পুঁই মিটুলির তরকারি করলাম, এটাতে আলু সেদ্ধ রেখেছি দুটো বাবানের জন্যে, ঠিক আছে। ডিমের ঝোল করেছি একদম লাল লাল। আর নিচে দেখতে পাচ্ছ ওটা হচ্ছে বাবানের বিকেলের টিফিন করে রেখেছি, তোমাদেরকে একটু দেখিয়েই দিলাম। সেটা হচ্ছে পাউরুটি ডিম টোস্ট, আমার বাবানের সন্ধ্যের টিফিন। কারণ বাবান আজকে বলে গেছে, যদি না করে রাখি কালকে হচ্ছে আমার বৃহস্পতিবার, ঠিক আছে। আমি সব মুছে মোছামুছি করার পরে আর কিছু বসাবো না, মানে পেঁয়াজ রসুন বলো বা ডিম মাছ বলো, কিছুই আমি আর গ্যাসে করবো না। এর জন্যে ডবল ডবল খাটতে হবে। মিনি চলে এসছে, মিনি একা একা কিছু করতে পারে না, দিদিরা কেউ ঘরে না থাকলে মিনি একা একা বোরিং হয়ে যায়। মিনি, ও mini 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 খুব ঠান্ডা। আমাদের রাস্তাটা পুরো পাকাপোক্ত হবে, দেখতে পাচ্ছ কত ইট ফেলে গেছে, পাচ্ছ তোমরা দেখতে? এই দেখো কত ইট। আমাদের এই রাস্তাটা উঁচু হবে আর পুরো ঢালাই হবে। কি মজা, মজাই মজা। গুড ইভিনিং, গুড ইভিনিং বলা চলে না, এখন 4:35।
চলো।
বাবান স্কুল থেকে এলো, সবে ফ্রেশ হয়ে বসেছে। তো বাবান বলছে মা খেতে দাও। আমি বলছি, হ্যাঁ খেতে দেবো, খাবার তো রেডি করে রেখেছি, তোমাদেরকে আমি দেখালাম, ডিম টোস্ট করে রেখেছি ওর জন্যে। তো ওকে খেতে দিই, তোমরা চট করে দেখতে থাকো ততক্ষণ, আমি যতক্ষণ বাবানকে খেতে দিই। তো দেখে নাও আমার জন্য বেনারস থেকে কিছু ভিডিও এসছে, মা অন্নপূর্ণার মন্দির, গঙ্গোত্রী ঘাট আর বাবা ভোলানাথের মন্দির আমার জন্য স্পেশালি পাঠিয়েছে ভিডিওগুলো। তা আমি ভাবলাম আমার ভোলা মহেশ্বর আমার সাথে শুধু শেয়ার হবে কেন, আমার ইউটিউব ফ্যামিলির সাথে আমি শেয়ার করতে চাই। তো চলো সবাই মিলে দেখি হর হর মহাদেব। চলো, আমি ভীষণ অন্ধভক্ত, তোমরাও অনুভব করো, আশা করি বাবা তোমাদেরটাকেও সাড়া দেবে। চলো দেখি, তোমরাও দেখো আমিও দেখি। আর বাবানকে খেতে দিদি চট করে, নাহলে ডিস্টার্ব হবে না, বারবার ডিস্টার্ব করবে, খেতে দাও খেতে দাও করে। ওদের খেতে দিতে থাকি, তোমরাও দেখো আমিও দেখি। চলো না, এটা হচ্ছে মা অন্নপূর্ণার মন্দির। আমার কাছে ভিডিও যেভাবে এসছে আমি তোমাদের সাথে ঠিক সেভাবেই শেয়ার করছি, আশা করি ভালো লাগবে, তাই না? ঠাকুর ঠাকুরই হয়, দেখার ভঙ্গিমাটা হচ্ছে যার যার কাছে। তো দেখো এবার চলে এলাম বাবা বিশ্বনাথের মন্দির। আমার তো দারুণ লাগছে। ভেতরে নাকি ফোন অ্যালাউ নেই, বাইরে থেকে করেছে। দারুণ, হর হর মহাদেব। দেখে মনে যায় যেতে পারি চাই না পারি, বলে না যদি তুমি ভালোবাসো কাউকে, চোখ বন্ধ করে তাকে শুধু উপভোগ করো। তো আমি ঠিক সেটাই করছি। চলো আমার সাথে তোমরাও সেটা উপভোগ করো। না, এবার চলে এলাম গঙ্গোত্রী ঘাট। কি দারুণ দারুণ, আমার তো ভীষণ ভালো লাগছে দেখতে। এটা রাতের ভিউ, জাস্ট মাইন্ড ব্লোয়িং। আর মেলা বসেছে, যদি খুব ভুল না করি জায়গাটাতে একটা মেলা মতো বসেছে। দেখো লাখে লাখে লোক। এখানের আরতিটা আমার কাছে রয়েছে, ওটা আমি নেক্সট ভিডিওতে শেয়ার করবো তোমাদের সাথে, কেমন? তো চলো দেখতে থাকি আমরা। তো চলো আজকে এই গঙ্গোত্রী ঘাটে দেখিয়ে আজকে আমি আমার ভিডিওটা শেষ করলাম। তোমাদের কেমন লাগলো বেনারসে মা অন্নপূর্ণার মন্দির, ভোলানাথের মন্দির, গঙ্গোত্রী ঘাট কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিয়েছো তোমাদের মূল্যবান মতামত, এবং আমি নেক্সট ভিডিওতে আবার দেবো। হ্যাঁ, তো চলো আজকের মতো আসি, টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এইভাবে আমার পাশে থেকো, সাপোর্ট করো, কেমন? তোমাদের সাপোর্টটা আমার খুব প্রয়োজন।